নমস্কার, আজকে এমন কিছু আলোচনা করব আপনাদের কাছে। এই বছরে কিন্তু চন্দ্রগ্রহণ, ফার্স্ট চন্দ্রগ্রহণ কবে পড়ছে, আমি হোলিকা দহনে আলোচনা করেছি এবং দোলের দিনও আলোচনা, আটটু আজকে ডিটেলে বলে দিচ্ছি কখন হোলিকা দহন, শুভ মুহূর্ত কখন এবং এই পারপাসে কি উপাচার করবেন। হোলিকা দহন হচ্ছে তেরোই March two thousand twenty five, তেরোই March two thousand twenty five. কিন্তু এই সময় কখন করবেন? এই সময়টা এই তেরোই মার্চ কিন্তু ভদ্রকাল পড়বে, অর্থাৎ দশটা পঁয়ত্রিশ, সকাল দশটা পঁয়ত্রিশ থেকে রাত্রি এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত আপনার কিন্তু ভদ্রকাল থাকবে। এই সময় কিন্তু হোলিকা দহন করবেন না। তো হোলিকা দহন কখন করবেন? এই তেরোই মার্চই করবেন এগারোটা সাতাশ, এগারোটা সাতাশ থেকে রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত, অর্থাৎ চোদ্দই মার্চ পড়ে যাচ্ছে ইংরেজি মতে, সাড়ে বারোটা পর্যন্ত আপনার শুভ মুহূর্ত। এই চৌষট্টি মিনিটের মধ্যে, তেষট্টি চৌষট্টি মিনিটের মধ্যে কিন্তু হোলিকা দহন করবেন। এই যে হোলিকা দহনের সময়টা, এটা কিন্তু এই চৌষট্টি মিনিট, তেষট্টি থেকে চৌষট্টি মিনিটের মধ্যে কিন্তু আপনার হোলিকা দহন পালন অর্থাৎ ন্যাড়াপোড়া করবেন। কেননা আমাদের এই মানে দোলের দিন যে আমি চন্দ্রগ্রহণ, সেটা আমি প্রোগ্রাম বলবো সূর্য মানে আমার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বা গুপ্ত প্রেস মতে, কিন্তু আজ হোলিকা দহনটা বলে দিলাম। নেক্সট এই যে শর্টসে আমি বলছি যে হোলিকা দহনে কি কি উপাচার পালন করবেন, কি কি পারপাসে, সেটা ফলো রাখুন। আরো অনেক নতুনত্ব প্রোগ্রাম আপনাদের আমি আনছি। নমস্কার, অবশ্যই খুব ভালো করে পালন করুন।